আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে হচ্ছে আমার এখানে চিনা হাঁসের দশ পিস ডিম আছে। এই ডিমগুলো আমি আমার মুরগির নিচে বসাই দেব। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই, চিনা হাঁসের ডিম হাত দিয়ে যদি ধরি তাহলে কি চিনা হাঁসের ডিম ফুটবে কিনা? তো আসলে এই কথাটা যারা বলে যে চিনা হাঁসের ডিম হাত দিলে ফুটে না, এইটা আসলে সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা, যে কথার কোনো মানে মানেই হয় না। তো আপনাকে সিম্পলভাবে যদি একটা উদাহরণ দিই, আমার হাঁসের ডিমগুলো যখন ফুটে তখন আমি কিন্তু প্রত্যেকটা ডিম আমি এখান থেকে নিয়ে আমি ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রাখার পর আমার হাঁসের যখন ডিম পাড়া শেষ হয় তখন আমি আমার হাঁসের ডিমগুলো মূলত কুচে বসাই। এর আগে ডিমগুলো আমি সবগুলো সরিয়ে নেই, কেননা যে জায়গায় চিনা হাঁসের ডিম পাড়ে সেই জায়গায় আমি শুধুমাত্র একটা ডিম রেখে বাকিগুলো সরাই ফেলি। কারণ সরানোর একটা কারণ হচ্ছে যে আমি যদি সেই জায়গায় যদি ডিমগুলো রেখে দেই তাহলে প্রতিদিন হাঁসটা ওই জায়গায় যায় বসে থাকে এবং বসে থাকার পর যখন ডিম পারবে তখন সে নর্মালভাবে উঠে যাবে। তো যখন যতক্ষণ সে বসে থাকে ততক্ষণ কিন্তু ডিমের যে একটা উম সেটা কিন্তু ডিমে কিন্তু থাকে। মুরগি বলেন হাঁস বলেন, তারা যখন বসে থাকে তত এদের যে এদের যে একটা মানে গরম সেটা ওম কিন্তু ডিমের ভিতর লাগে, ডিমেতে লাগে। তো এই জন্য কি হয় যে ডিমের যে ব্রণগুলা সেগুলো আপনার জেগে ওঠে এবং ব্রণ চলে আসে ডিমে যেগুলা। এবং তারপর কি হয় যে আপনি যখন আপনার হাঁসের ডিমগুলো যখন কুচে বসাবেন তখন আপনার হাঁসের দেখবেন যে বাচ্চা নর্মালিভাবে একসাথে ফুটবে না, একদি একটা আগে একটা পরে এরকমভাবে ফুটবে। দেখেন আমার এখানে আমার এক ছাগলের বাচ্চা চলে আসছে। এটা হচ্ছে আমার সব থেকে কিউট একটা ছাগলের বাচ্চা, এই যে মাশাআল্লাহ একটা ছাগলের বাচ্চা। তো আমার মূলত হচ্ছে মুরগির নিচে মুরগিটা কুচে আসছে হচ্ছে আজকে তিন দিন যাবত। তো এর নিচে যে ডিমগুলো আসছে এগুলো ব্রণ চলে আসছে, তারপরও কিছু করার নাই। আমার যেই হাঁসের ডিমগুলো আছে দশ পিস ডিম আমি এটার নিচে বসাই দিব। আরেকটা জিনিস একটু খেয়াল করবেন, মনে রাখবেন যে আপনার মুরগি যদি ছোট হয় তাহলে একে ডিমের পরিমাণ কিছু কম দিবেন। চেষ্টা করবেন যে আট পিস অথবা দশ পিস দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে মুরগির নিচে যে ডিমগুলো দেওয়া হয়, মুরগির নিচে ডিম দিলে সেই ডিমগুলো একশো পার্সেন্ট বাচ্চা ফুটে, মিস যায় না। যদি বীজ ডিম হয়, অনেক সময় হাঁসের বীজ হাঁস হাঁসের নিচে বসাইলেও হাঁসের ডিম কিন্তু মিস যায়, কিন্তু এই মুরগিতে বসাইলে ডিম মিস যায় না, কারণ মুরগিগুলো খুব সুন্দর করে উম দেয়। তো এইটার নিচে মূলত হচ্ছে ষাটটা ডিম আছে, এই সবগুলো ডিমে কিন্তু ব্রণ চলে আসছে ভিতরে। আমি ক্যান্ডেলিং করছি, ক্যান্ডেলিং করার পর দেখছি ব্রণ চলে আসছে। তো এখন এই ডিমগুলো আমি সরায় ফেলবো। আমার যে দশ পিস ডিম আছে, এই দশ পিস ডিম আমি এইখানে দিয়ে দেবো। এই দেখেন ছাগলের বাচ্চাটা বারবার দুষ্টামি করতেছে। এইটা দেখেন এইখানে বসিয়ে দিলে এইটাতেই বসে থাকবে। বাট মুরগি দিয়ে আপনার কুচে বসানোর কিছু সুবিধা আছে, সেগুলো হচ্ছে এই মুরগিটাকে এখন আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি রাইখা দিতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই, মুরগিটা আপনার কুচে বসবে। কিন্তু আপনার হাঁস যেখানে ডিম দেয় ওই জায়গায় যদি আপনি চীনা হাঁসগুলোকে না বসান, তাহলে আপনার সেখানে কিন্তু আপনার হাঁসটা কুচে বসবে না। তো এই জন্য আপনারা মুরগি দিয়ে কিন্তু বসাইতে পারেন। যাদের অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের চীনা হাঁস কুচে বসে না, তারাই কাজটা করতে পারেন যে মুরগি দিয়ে আপনাদের চীনা হাঁসগুলো কুচে বসাইতে পারেন, তাহলে অন্তত আপনাদের ডিমগুলো নষ্ট হবে না বা ডিমগুলো মিস যাবে না। এখানে আমার টোটাল হচ্ছে সাত পিস, দেখেন সাত পিস মুরগির ডিম, সবগুলোতে ব্রণ আসছে, বাট কিছু করার নাই। আমার এই ডিমগুলো হাঁসের নিচে বসায় দিতে, হাঁসের ডিমগুলো বসায় দিতে হবে। আর অবশ্যই আপনার ডিমগুলো যখন বসাবেন খুব সুন্দর করে আপনার পরিষ্কার করে, হ্যাঁ, তারপর বসাবেন, কারণ আমার এই ডিমগুলোতে প্রচুর পরিমাণ ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার করে তারপর কিন্তু আমি আমার ডিমগুলো এখানে নিয়ে আসছি আমি। আর অবশ্যই যদি ফ্রিজে যদি আপনারা ডিম রাখেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের এক থেকে দুই আপনার ফ্রিজ থেকে ডিমগুলো বের করবেন, বের করে তারপর হচ্ছে আপনার নর্মালিভাবে রেখে দিবেন এবং তারপর ডিমগুলো আপনার কুচে বসায় দেবেন। দেখেন মুরগিটা একটু সমস্যা হচ্ছে, কারণ মুরগিটা যেহেতু ছোট এই জন্য একটু বসতে তার সমস্যা হচ্ছে। তারপর ইনশাল্লাহ আশা করি যে ঠিক হয়ে যাবে। দেখেন সে ইচ্ছা, সে নিজে নিজেই তার যে ডিমগুলো আছে খুব সুন্দরভাবে নিচে নিয়ে নিছে, দেখেন নিয়ে নিছে কিন্তু, এই যে দেখেন। তো এখানে ডিম দেওয়া হয়েছে হচ্ছে দশ পিস, দশ পিস ডিম দেখেন খুব সুন্দর করে কিন্তু এর নিচে নিয়ে নিছে, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন একটু কিন্তু বের হয় নাই।
তো এই ডিমগুলো হচ্ছে এখন আপাতত সাইডে রেখে দেব, আর দেখা যাক এই ডিমগুলো কি করা যায়, যেহেতু হয়তো বা ডিমগুলো নষ্ট হয়ে যাবে। যাই হোক, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার হাঁস মুরগির জন্য আপনারা দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর এখানে যে দশ পিস ডিম আমি বসাইছি, ইনশাল্লাহ আশা করি সাত আট দিন পরে এটা হয়তো বা ক্যান্ডেলিং করবো। ক্যান্ডেলিং করার পর দেখা যাবে যে এখানে ব্রণ আসবে কি না। যদি ব্রণ আসে তাহলে তো ইনশাল্লাহ সবগুলোতেই ফুটবে, আর যদি ব্রণ না আসে তাহলে তো ক্যান্ডেলিং করে এখান থেকে বাদ দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।